সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। freelancerfoysal ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। আমি আমার গত ভিডিওতে যেটা দেখিয়েছিলাম, একটি হেডারের এই টপ সেকশনটা কিভাবে তৈরি করে এবং Bootstrap দিয়ে আমরা তৈরি করে ফেলেছি। আজকে আমি তৈরি করব এখানে মেনু সেকশনটা তৈরি করার, অর্থাৎ লেফট সাইডে একটা লোগো থাকবে এবং রাইট সাইডে কিছু নেভিগেশন অর্থাৎ menu bar থাকবে, অর্থাৎ কিছু মেনু থাকবে, যে কোনো হোম, পোর্টফোলিও, ব্লগ, সার্ভিস ইত্যাদি। তো এটি কিভাবে তৈরি করে আমি সরাসরি সেদিকে চলে যাচ্ছি। তো গত ভিডিওতে আমরা যেটি দেখিয়েছিলাম যে এখানে একটা call just call button section তৈরি করেছিলাম। তো এই সেকশনের কাজটা আমি এখানে একটা ক্লোজ করে দিচ্ছি, অর্থাৎ আমি হাইড করে রাখতেছি। আপনারা যারা ব্র্যাকেট ইউজ করবেন ব্র্যাকেট দেখতে পাবেন এটা হাইড করা আছে, এটা হাইড অপশন আছে এখানে, জাস্ট হাইড করে রাখলাম, একটু দেখতে পরিষ্কার লাগবে। এটা প্রত্যেকটা কোড এডিটরে আছে, প্রবলেম নাই। আচ্ছা, এইবার হচ্ছে আমরা একটা সেকশন নিব, একটা সেকশন বানাই। সেকশন এখানে আমরা দিচ্ছি হেডার, হেডার নামে একটা আমরা ডিভ নিচ্ছি। অলরাইট, এরপর আমাদের যে Bootstrap আমরা ইউজ করতেছি সেখানে গ্রিড সিস্টেমটা এখানে অ্যাপ্লাই করব। প্রথমে আমাদের কন্টেইনার ইউজ করতে হবে। কন্টেইনার এর মানে অর্থাৎ কন্টেইনারের কাজ কি আমি গত ভিডিওতে পরিষ্কার করে বলেছি। আজকের ভিডিও লম্বা করব না, এই বিষয় সম্পর্কে আলোচনা করব না, আপনারা প্রথম এর আগের ভিডিওটি দেখতে পারেন। আচ্ছা, কন্টেইনার কন্টেইনার লিখে আমি ট্যাব ক্লিক করব। ট্যাব ক্লিক করলে আমার কন্টেইনার নামে একটা ক্লাস তৈরি হয়ে যাবে। এরপর একটা রো তৈরি করব। রো এর মধ্যে আমি কি করব, দুইটা ভাগ করব। একটি হচ্ছে লেফট সাইডে একটা লোগো থাকবে, রাইট সাইডে একটা menu bar থাকবে। তো এখানে আমি কল এমডি সিক্স অর্থাৎ ছয়টা কলামের মধ্যে থাকবে একটা লোগো এবং এই জায়গাটা লোগো থাকবে এবং বাকি ছয়টা কলামের মধ্যে থাকবে হচ্ছে একটা নেভিগেশন। ওকে, প্রথমটাতে আমরা একটু স্পেস ইউজ করে এখানে আমি কি করি, একটা ক্লাস নেই, একটা ডিভ নেই। হ্যাঁ, ডিভ হচ্ছে লোগো। লোগো এর মধ্যে আমি আইএমজি নামে যে ট্যাগটি আছে, আইএমজি এসআরসি, আইএমজি লিখলে ট্যাব প্রেস করলেই আমাদের এটি অটোমেটিকলি তৈরি হয়ে যাবে ফরম্যাটটি। এসআরসি দিতে হবে, তো আমাদের ইমেজের ফোল্ডারটা দেখিয়ে দিতে হবে কোথায় আমাদের যে লোগোটি আছে। তো আইএমজি নামে একটা ফোল্ডার করেছি আমি আমার ফোল্ডারের মধ্যে, আইএমজির মধ্যে freelancerfoysal নামে একটা পিএনজি আছে, এখানে জাস্ট এটি বসিয়ে দিলাম। আপনারা চাইলে সরাসরি এখান থেকে কপি করে আনতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটি আমাদের ওয়েবসাইটের আমাদের ওয়েবসাইটের ফোল্ডারটি। আমাদের মেইন যে ফাইলটা যেখান থেকে ওয়েবসাইট আমাদের টেমপ্লেটটি ওপেন হচ্ছে ইন্ডেক্স ডট html, এর পরে আপনি দেখতে পাবেন, মানে এর এখানে দেখতে পাবেন আইএমজি নামে একটা ফোল্ডার তৈরি করা আছে। আইএমজি ফোল্ডার আমরা লিখেছি যে আইএমজি, তারপর একটা স্ল্যাশ, মানে তুমি আইএমজি ফোল্ডারের মধ্যে ঢুকো, ঢুকে যে নামটি তোমার এখানে দেওয়া থাকবে সেটি ওপেন হও। তো আমার এই ছবিটা দেওয়া আছে একটা পিএনজি ফরম্যাটের লোগো, আপনারা চেষ্টা করবেন পিএনজি ফরম্যাটের লোগো এখানে আপলোড করার। আচ্ছা, এটি আমরা লেফট সাইড ইউজ করবো এবং রাইট সাইডে একটা নেভিগেশন মেনু ইউজ করব। আচ্ছা, নেভিগেশনের জন্য আমরা কি করি, সিম্পলি আমরা ইউএল আমরা একটা প্রথমে nav লিখবো, nav, just nav, nav, তারপর কি করব, nav U L L I A, এটা হচ্ছে একদম short form, just nav U L L I A দিয়ে ট্যাব প্রেস করলে আমাদের দেখতে পাচ্ছি এই যে nav স্টার্ট, এখানে ক্লোজ, ইউএল স্টার্ট, এখানে ইউএল ক্লোজ, এবং L I start, L I close, এবং তার মধ্যে আমাদের হাইপার টেক্সট ইউজ করার জন্য এই এটা। তো এখানে আমরা হ্যাশ ইউজ করছি এবং এরপরে কয়টা মেনু হবে, আমরা প্রথমটা দিচ্ছি হোম, হোম দিয়ে জাস্ট এখানে ডুপ্লিকেট করবো। এটা এটা কন্ট্রোল ডি প্রেস করলেই দেখতে পারবো এখানে আমরা আরেকটা ডুপ্লিকেট হয়ে গেছে। আবার আপনারা চাইলে এটা কপি করেও করতে পারেন, হ্যাঁ, আমরা আমরা চাইলে এটা কপি করেও এটা পেস্ট করতে পারি, কপি করে পেস্ট করতে পারি। তো ডুপ্লিকেটটা করাটা বেটার, সিরিয়াল ওয়াইজ থাকে। আচ্ছা, আমরা পাঁচটা রাখবো এখানে, হোম, সার্ভিস, সরি সার্ভিসেস, তারপর হচ্ছে ব্লগ, তারপর হচ্ছে পোর্টফোলিও, ফাইনালি আমরা কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট। আচ্ছা, আমাদের ওয়েবসাইটটি দেখি কি অবস্থা। আমরা জাস্ট এটা ওপেন করব। এখানে লাইভ প্রিভিউতে এই অপশনটিতে ক্লিক করলে আমরা ব্রাউজারে অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছি আমাদের লেফট সাইড ইমেজ চলে এসেছে এবং মেনুটা একদম ভাঙাচোরা অবস্থায় আছে। এটা আমাদের স্টাইলিশ করতে হবে, আমরা খুব দ্রুত স্টাইলিশ করে ফেলি। আচ্ছা, আমাদের নেভিগেশনে তৈরি করা আছে। আবার সিএসএস এ সিএসএস আমরা এখানে সিএসএস কোড করব। তো সিএসএস এর জন্য এটি আমরা এই পাশে রেখে দিয়েছি। আপনি যদি এটি এই পাশে না আসে, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমরা আমাদের প্রথমত যদি এই অবস্থাতে থাকে, যদি এই অবস্থা থাকে যে html সিএসএস পাশাপাশি আমরা মানে নিচে নিচে আছে, এটা আমরা পাশাপাশি কিভাবে করব? পাশাপাশি করতে হলে আমাদের ব্র্যাকেটে কোড এডিটরের পাশে দেখবো যে ওয়ার্কিং ফাইল, যে ওয়ার্কিং ফাইলের পাশে এখানে দেখতে পাবো তাই কোনো স্প্লিট করার, এখানে আপনি ভার্টিক্যাল স্প্লিট দিলে পাশাপাশি চলে আসবে, ঠিক আছে। এবং আমরা যদি চাই হরিজন্টালি দিব, আমরা নিচে নিচে আসবে। এখানেও সিএসএস এর কোড লিখতে পারবো, আর এখানেও হচ্ছে html code লিখতে পারবো। তো আমরা আমরা পাশাপাশি রাখি, পাশাপাশিটাই দেখতে সুন্দর লাগে। আমরা ভার্টিক্যাল রাখলাম। এবার এই জায়গাটাতে আমরা কিভাবে ফাইলটা নিয়ে আসবো, জাস্ট ড্র্যাগ করে রাইট সাইডে সিএসএস এর ফাইলটা আমরা দেখিয়ে দিব। তাহলে কি হলো, আমাদের রাইট সাইডে সিএসএস টা দেখাচ্ছে এবং লেফট সাইডে html মার্কআপটা দেখাচ্ছে। তো এটি হচ্ছে এটা দেখতে খুব, কাজটা করতে খুব ইজি মনে হবে। ওকে, এবার কি করব, আমরা একটা একটা নাম ইউজ করব। এখানে যে আমরা নেভিগেশন বার স্টার্ট করতেছি বা নেভিগেশন নেভিগেশন সেকশন ইউজ করতেছি, স্টার্ট করতেছি, এটা আমরা এখানে জাস্ট একটা কমেন্ট আউট করে লিখে দিব যে এটা নেভিগেশন বার এখান থেকে শুরু হয়েছে বা হেডার সেকশন এখান থেকে শুরু হয়েছে। আমরা জাস্ট এখানে লিখলাম হেডার এরিয়া, এখানে হেডার এরিয়া লিখলাম। এখানে আপনারা আপনার মতো স্টাইল করে একটু একটু বড় সুন্দর করে একটু বড় করে যেভাবে আপনারা চেষ্টা করবেন সেভাবে রাখতে পারেন। আমি জাস্ট একটু দেখানোর জন্য এইভাবে আর কি করে দিলাম। ওকে, হেডার, এটা হচ্ছে হেডার এরিয়া স্টার্ট লিখি এখানে।
স্টার্ট। অলরাইট, আমরা এবার কি করব, এই যে যে লোগো নামে ডিভটা এই দেখতে পাচ্ছি ক্লাস নেওয়া আছে লোগো, এইটি জাস্ট কপি করব। কপি করে এইখানে আমরা ডট প্রথমে ইউজ করব, যেহেতু এটা ক্লাস, এটা আমরা ক্লাস ব্যবহার করছি, আইডি ব্যবহার করলে হ্যাশ এবং ক্লাস ব্যবহার করলে এটা অবশ্যই ডট সাইন অর্থাৎ ফুল স্টপ এটা। হুম, এই যে ফুল স্টপ দিয়ে আমরা লোগো, লোগো দিয়ে আমাদের সেকেন্ড ব্র্যাকেট ওপেন করে এখানে আমরা লোগোর যে আইএমজিটা আমরা ধরে দিই, আমরা স্পেসিফিকভাবে কাজ করি যে লোগোর ভিতরে, এই যে লোগোর ভিতরে যে আইএমজিটা আছে এইটাতে তুমি সিএসএস অ্যাপ্লাই হও। তাহলে আমরা কি করবো, আইএমজি, আইএমজি ক্ষেত্রে কেন ডট ইউজ করলাম না, এটি কোনো ক্লাসও না, এটি কোনো আইডিও না, যার কারণে এটি এটা এটি একটা ডিফল্ট ট্যাগ, আইএমজিটা ডিফল্ট ট্যাগ, সেকশনটা ডিফল্ট ট্যাগ, ন্যাভ একটি default tag, U L default tag, L I default tag, এইগুলোর জন্য কোনো ডট বা ডট ইউজ করা লাগে না এবং আইডি ইউজ করা লাগে না। আপনাদের আশা আশা করছি এটা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখানে আইএমজির মধ্যে আমরা কি করব, এটা আইএমজি কে বলে দেব যে তোমরা ফুলেট লেফটে থাকো, আমরা স্পেসিফিকভাবে দেখিয়ে দেবো যে আইএমজি তুমি এটা এই বাম সাইডেই থাকো, কখনো এই সাইড আমাদের ডান সাইডে তুমি এসো না। তাহলে আমরা ফ্লুয়েট লেফট এখানে লিখে দেবো, F O T float left, এটা অলওয়েজ লেফটে থাকবে এটা। অলরাইট, এবার হচ্ছে আমরা রাইট সাইডে থাকবো। রাইট সাইডে আমাদের যেটি আছে ন্যাভ, ঠিক আছে, আমরা ন্যাভকে কল কল করবো এখানে সরাসরি N A V, just nav. আচ্ছা, আমরা স্পেসিফিকভাবে ধরার ট্রাই করি, আমাদের যে হেডার সেকশনের মধ্যে যদি কোনো ন্যাভ থাকে সেটি তুমি কল করো, এইটা বেটার হয়। তাহলে আমরা কি করতে হবে, প্রথমে ফুল স্টপ ডট দিয়ে এখানে এই হেডারের মধ্যে যদি ন্যাভ থাকে এন এফ ভি, ন্যাভটা তুমি ওপেন হও। অলরাইট, ন্যাভ কি কি করবো আমরা, ফ্লোট রাইট করে দেব, float right, R I G H T, float right, এটা অলওয়েজ ফ্লোট রাইটে থাকবে। দেখতে পাচ্ছেন রাইটে অলরেডি চলেও আসছে। এবার আমরা এটাকে সিএসএস অ্যাপ্লাই করব। এবার এটাকে একটি একটি করে ধরে ধরে কাজ করব। আচ্ছা, এটি কি করতে হবে, প্রথমে একটু উপর থেকে নিচে নামাতে হবে। দেখতে পাচ্ছি একদম উপরের সেকশনের সাথে লেগে আছে। আচ্ছা, এটি এইটি উপর থেকে নিচে নামানোর জন্য, যেহেতু এই আমরা সম্পূর্ণটুকু উপর থেকে নিচে নামাবো, তাহলে সম্পূর্ণটুকু কোন ক্লাসের মধ্যে আছে দেখতে হবে। যে এই যে প্রত্যেকটি হোম একটি এলআই এর মধ্যে আছে, যে এলআই একটা হোম সার্ভিস একটা এলআই এর মধ্যে আছে, ও ব্লগ একটি এলআই এর মধ্যে আছে, কিন্তু ইউএলটা কি করছে, এই সবকটি এলআই কে র্যাপ করে রেখেছে, ঠিক আছে। তাহলে আমরা ইউএল কে ধরে যদি টান দেই, উপর থেকে যদি টান দেই, তাহলে সম্পূর্ণ আমাদের ন্যাপটা মানে উপরে যে মেনুটা নিচে নেমে আসবে। তাহলে আমরা সেভাবে কাজ করি। কি করব, হেডারের মধ্যে আমরা হেডারটা কপি করলাম, হেডারের মধ্যে যদি কোনো ন্যাভ থাকে, স্পেসিফিক করার চেষ্টা করছি, ন্যাভ থাকে, ন্যাভের মধ্যে যদি ইউএল থাকে, ইউএলটা মার্জিন টপ কাজ করবে, মানে মার্জিন টপ মানে উপর থেকে কিছু মার্জিন স্পেস আমাদের এখানে দিয়ে দিবে। আমরা এখানে দিলাম টোয়েন্টি পিক্সেল দিয়ে দেখি কেমন আছে।
দেখতে পাচ্ছি উপর থেকে এই যে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট নেমে গিয়েছে। আমরা এই যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি আমি ক্লিয়ার করে দিলাম, এই যে আমাদের এটা কিন্তু চলে আসলো। এইবার হচ্ছে আমাদের যে এলআই গুলোর পাশে একটু স্পেস দরকার, এখানে একদম মিশে আছে, এটি আমাদের ঠিক করতে হবে। তাহলে এটা হচ্ছে একটি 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 মানে একটির মধ্যে এলআই এর মধ্যে এই এলআই এর পাশ প্রত্যেকটি এলআই এর পাশে আমাদের অর্থাৎ লেফট সাইডে রাইট সাইডে এটা স্পেস আমাদের দরকার। এটির জন্য এলআই কে কল করতে হবে। তাহলে তাহলে আমরা সেম প্রসেসে এই হেডারের মধ্যে যদি কোনো ন্যাভ থাকে, ন্যাভের মধ্যে যদি ইউএল থাকে, ইউএল এর এলআই ইউএল এর এলআই মার্জিন রাইট দেবো। তাহলে এটি মার্জিন টপ মানে উপর থেকে নিচে নামবে, মার্জিন রাইট মানে হচ্ছে হলো ডান সাইডে সরবে। মার্জিন রাইট দেবো হচ্ছে আমার টোয়েন্টি টেন ফিফটি পিক্সেল দিই, হ্যাঁ fifty pixel margin right use করলাম। দেখি আমাদের অবস্থাটা কি অবস্থা আছে, এই যে ফিফটি পিক্সেল। এখন লক্ষ্য করে দেখুন যে আমাদের প্রত্যেকটির পাশে একটা মার্জিন রাইট চলে এসেছে, হোমের পাশে চলে এসেছে, সার্ভিসের পাশে চলে এসেছে, ব্লগ, পোর্টফোলিও, কন্ট্যাক্টের পাশে কিন্তু একটা মার্জিন চলে আসছে, কিন্তু এটা আমাদের দরকার নেই, এটা আমরা রিমুভ করে দিব, আমাদের এটার পাশে কোনো মার্জিন দরকার নেই। তাহলে আমরা সিম্পলি এই যে যে প্রপার্টিসটা আছে এটা আমরা কপি করব, সরি কপি করা হয়নি, ওকে কপি করে এখানে পেস্ট করে আমরা এটা লিখবো যে এ লাস্ট চাইল্ড। তাহলে কি লিখবো, last L S T last child, last child লিখে আমরা ওপেন করে বলবো যে মার্জিন রাইট জিরো, তাহলে আমাদের এখানে মার্জিন রাইটটা চলে যাবে। এটা দেখার জন্য এটি যদি আমরা কপি মার্ক করি, আচ্ছা এটি দেখার জন্য ইন্সপেক্ট এলিমেন্ট থেকে আমরা চেক করি, ইন্সপেক্ট এলিমেন্টে দেখি যে এই দেখো, আচ্ছা এটা দেখার জন্য কম্পোনেন্টে আসি, আচ্ছা এটা কোনো কারণে এটা শো করছে না, আচ্ছা আরেকবার আমি চেক করি, এই যে দেখতে পাচ্ছি আমরা এখানে মার্জিন রাইট চলে আসছে, এটা মার্জিন রাইট চলে আসছে, এটা মার্জিন রাইট চলে আসছে, কিন্তু এইটা কিন্তু মার্জিন রাইট নাই, এটা মার্জিন রাইট আমরা জিরো করে দিয়েছি। ওকে, আমাদের মোটামুটি এইটুকু কাজ শেষ হয়ে গেল। এবার আমরা কি করব, একটু স্টাইলিশ করব, মানে একটু কালার চেঞ্জ করব। তো এখানে আমরা সিম্পলি এইটুক ট্যাগ কপি করে আমরা আমরা যথাসম্ভব চেষ্টা করব লিখে লিখে ট্রাই করার। তো আমরা এখানে এ ধরেছি, হেডারের মধ্যে যদি ন্যাভ থাকে, ন্যাভটি হচ্ছে এটা, ন্যাভের মধ্যে ইউএল এলআই এ, এর মধ্যে হচ্ছে প্রতিটা টেক্সট আছে। তো এটাকে আমরা একটু কালারাইজ কালার করব। হ্যাঁ, তো কালার করার জন্য সিম্পলি কালার লিখবো, কালার নামে প্রপার্টিসটা লিখে কালার এখানে আমরা ইউজ করব হ্যাশ সেভেন সেভেন সেভেন। এটি একটি হ্যাঁ একটু অ্যাশ কালারের মতো, ছাই, একটু ছাই ছাই কালার। আচ্ছা, তারপর আমরা কি করব, এটা একটা ডিসপ্লে ব্লক করে দেই, ডিসপ্লে ব্লক দেখতে পাচ্ছি আমাদের কালারটাও চলে আসছে, মোটামুটি সব এখানে সব কিছু ঠিক আছে। আমরা চাইলে text decoration sorry text transform upper case করে দিতে পারি। টেক্সট ট্রান্সফর্ম আপার কেস মানে আমি বলছি আপার কেস, ঠিক আছে। আপার কেস করার ফলে আমাদের কি হচ্ছে, প্রত্যেকটি এলআই কিন্তু বড় হাতের হয়ে গিয়েছে। এটি কিন্তু আমাদের লেখার প্রয়োজন হয়নি যে এখানে আমরা প্রত্যেকটি কিন্তু লিখিনি যে সার্ভিস ব্লগ, এটি কিন্তু বড় হাতে লেখা নেই। ওকে, এটি আমাদের মেনু ইউএল এলআই হয়ে গেল। এবার একটি আমরা কি করবো, যখন আমাদের মেনুতে হোভার হবে, অর্থাৎ এখানে যখন মাউস ক্লিক করবে, মাউসে যখন হোভার করবে তখন একটি কালার চলে আসবে। তো এটি করার জন্য হোভার ইফেক্ট আমরা এখানে অ্যাপ্লাই করব। ওকে, তাহলে আমরা ইউএল এলআই এ তে এটাই কপি করে এটা পেস্ট করে জাস্ট লিখব হোভার। যখন এটা হোভার হবে তখন এটা ব্যাকগ্রাউন্ড হবে, এটা প্যাডিং, সরি হোভারটা ইউজ করবো হচ্ছে একটা কালার ইউজ করি, কালার আমরা কালার ইউজ করবো অ্যাকোয়া কালারটা ইউজ করি, এ কিউ অ্যাকোয়াটা ইউজ করছি। দেখতে পাচ্ছেন এটা অ্যাকোয়া কালারটা দেখতে একটু ভালো না লাগলেও ওকে চলো সমস্যা নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে যখন মাউসের হোভারটা ক্লিক, মাউসটা রাখছি, অর্থাৎ এখানে মাউস রাখার সঙ্গে সঙ্গে কালার চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটি কালার চেঞ্জ হচ্ছে। এটি চাইলে একটু স্লোলি করতে পারি আমরা। ইউএলএলআই এর মধ্যে ট্রান্স ট্রান্সলেশন ইউজ করব, ট্রানজেকশন ট্রানজেকশন আমরা পয়েন্ট ফাইভ সেকেন্ড ট্রানজেকশন এখানে ইউজ করলাম। তাহলে পয়েন্ট ফাইভ সেকেন্ড মানে পরপর এখানে আস্তে ধীরে সুস্থে আমাদের হোভারটা হচ্ছে, দেখতে পাচ্ছি। ওকে, এইটি ছিল আমাদের মোটামুটি মেনু সেকশন। ওকে, আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী অন্য একটি সেকশন দেখাবো। আমি প্রত্যেকটি ভিডিও আলাদা আলাদাভাবে তৈরি করার চেষ্টা করছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। Tata, bye bye.